হ্যালো এভরিওয়ান, আজকে প্রবাসীদের জন্য আমাদের প্রাণপ্রিয় কলারোয়ার ভাইরা যারা প্রবাসে থাকেন তারা তো নিজের শহরকে কত মিস করেন আমি বলতে পারবো না, কিন্তু আমাদের কলারোয়া যে শহরটা এখন এত সুন্দর, কি বলবো আপনাদের, আপনারা নিজের চোখেই দেখেন আপনাদের প্রাণপ্রিয় কলারোয়ার শহর। আমরা কিন্তু একদম মিডিল পয়েন্টে আছি আপনাদের এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাই দেওয়ার জন্য। আমি জানি যারা বাইরের দেশে থাকে তারা নিজের দেশকে অনেক মিস করে এবং নিজের এলাকা বলে তো একটি কথা আছেই। আমার কিন্তু আজকে এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য আপনাদের জন্য, আপনারা যারা বাইরে থাকেন নিজের কলারোয়া প্রাণপ্রিয় শহর ছেড়ে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকের। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের প্রাণপ্রিয় শহরটা আপনাদের দেখে আজকে কেমন লাগলো। আপনাদের যদি এরকম আরও কোনো কিছু দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমার কমেন্টে বলবেন, ভিডিও করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।